দেখেন প্রিয় দর্শক, মানে তাদের কি কাণ্ডটা দেখুন। শুধু এই এই আঙ্কেল, এই আঙ্কেল, আচ্ছা ক ইট কটা কাটবেন নিয়ে নাও, হাঁসটা না একটা?
আয় নাই। পাঁচটা পাঁচটা
প্রিয় দর্শক, শুধুমাত্র একটা ইট গাঁথনের লাই তারা এই মাচানটা দিছে।
পানি দেন।
এটা কি কোনো দেওয়ার কোনো যুক্তিকতা আছে?
পাঁচটা পাঁচটা।
সামনে কোন না, এই যে একটা মাত্র একটা দিবেন এখানে। এই যে দর্শক দেখুন, হ্যাঁ শুধুমাত্র একটাই গাঁথনের লাই তারা এটা দিছে। কা ভাই আপনি এটার উপরে উঠি একটা একটা গাঁথন যায় লোক না।
না, আমি আমি জিন না, শুনু তো আমি কাজ করবো এবার, আমি জিন না।
উম্মা জিন কেন কেন ভাই আপনি
না, সঠিক কথা বলতে হবে অবশ্যই।
সঠিক কথা বলছেন উনি, মানে আমি আমি সঠিক নি?
হ্যাঁ, এটা আনার হবে। হ্যাঁ, আপনি সঠিক।
হ্যাঁ হ্যাঁ এর কাজটা ভুল হয়েছে, এখন কি জরিমানা ধরতাম কোন? বলেন বলেন। এই আঙ্কেল, কাজটা ঠিক হয়েছে কেন?
হ্যাঁ
এই মিস্ত্রি সাহেব, কাজটা ঠিক হয়েছে?
কালকে ঠিক
হ্যাঁ কি কইছে কি কইছে কাঠ মিস্ত্রি, ইয়া ইয়া মিস্ত্রি?
আমরা তো লেভেল ঠিকের পরে কাঠমিস্ত্রি কইছে আর একটা ইট দেওয়া লাগবো, তো একটা ইট আমরা কিভাবে দেব?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ইট এমনিতে আমি যে একটু আগে এটার উপরে উঠছি না, আপনারা এটার উপরে উঠি দিতে পারলেন না।
আপনি আপনি জীবনে এটা করছেন এই কাজ?
আরে ভাই, কাজ না করলে তো কাজের সিস্টেম তো বুঝি কেন,
সিস্টেম কি সিস্টেম বোঝেন? হ্যাঁ, আপনি কি সিস্টেম বোঝেন
কাজের সিস্টেমটা তো বুঝি নাকি?
না? এ তুমি
আরে ভাই, শুধুমাত্র একটা ইট রাখবেন, একটা ইটের লাগে শুধু দিতে হইব কেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ লাগবো।
দুটা আতল আতল লইয়া এবার ঠেকা মধ্যে মারা লাগবে তো।
না মানে আপনারা শুধুমাত্র একটা ইট গাঁথনের লাই দেখেন কি দেখেন কি অবস্থা করছে, মানে কত বড় একটা মাচাং দিছে। মিস্ত্রি তো আরো আছে নাকি শুধু আপনারা এই দেশে শুধু মিস্ত্রি?
দেখো আমরা
হ্যাঁ
একটা পিচ্চি ছেলে যদি একটা মোড়া বাড়ি বিয়ে করতে পারে, আর এক রদালাই এক রদ এটা যে কাজ পাঁচ রদালাইও একই মাছা, মাছা কোনো মাছা দেওয়া ছাড়া কাজ করা সম্ভব নয়।
হ্যাঁ। আরে ভাই, এটার উপরে যদি একজন আঁকতো উঠে যেত, উঠে যায় একটা ইট গাঁতি গাঁতি দিয়ে চলে যেত, শেষ। আমি কইছিলাম এই যে মিয়া, কেন ভাই টাকার এটা লই আপনি দাঁড়াইলে, আরে মিয়া যদি ইয়া রাখে মশলা যদি এটার উপরে রাখে তাহলে তো আপনার ইয়া হয়ে যেত।
হ্যাঁ, দুইটা লাগবে না যে রাও বানাতো, হ্যাঁ রাও বানাতো, হ্যাঁ উপরে লাগবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আরে কয় লাগলো কেমন? চেয়ার আছে না, ওই যে চেয়ার নিয়ে আসি না আমি, আমি আমি চেয়ার লয়ে আসি না।
হ্যাঁ, তখন ভালো বুঝে।
মিস্ত্রি তো আরো আছে, দেখি তারা কি কমেন্ট করে, দেখা যাক। মিস্ত্রি সব এগুলো সারি দেন, সারি দেন, বুঝুন সুন্দর করে কাজ করেন, এগুলো সারি দেন। হ্যাঁ।